হলদিয়া পেট্রোকেমিক্যালসের সিএসআর প্রজেক্টের সক্ষম ব্যক্তিদের ট্রাইসাইকেল প্রদান। হলদিয়া পেট্রোকেমিক্যালসের Advance Performance Materials Private Limited C S R প্রকল্পে টিসিজি ফাউন্ডেশনের উদ্যোগে ব্যাটারি চালিত কাস্টমাইজ ট্রাইসাইকেল এবং থ্রি হুইলার টোটো হলদিয়া অক্ষরেখার বিভিন্নভাবে সক্ষম প্রশিক্ষণার্থীদের হাতে তুলে দেওয়া হয়। আজ হলদিয়া অক্ষরেখার সামনে প্রায় ছয়জন সক্ষম ব্যক্তিদের হাতে ট্রাইসাইকেল এবং একটি টোটো তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন হলদিয়া পেট্রোকেমিক্যাল সিএসআর প্রজেক্টের অন্যতম আধিকারিক শ্রেয়সী মিত্র, ছিলেন হলদিয়া পেট্রোকেমিক্যালসের অন্যতম আধিকারিক সমীরণ সরকার, হলদিয়া পৌরসভার প্রাক্তন কাউন্সিলর ভক্তি বলিদা, বিশিষ্ট সমাজসেবী সতীশচন্দ্র সামন্ত চ্যারিটেবল ট্রাস্ট সম্পাদক মিলন মণ্ডল, অক্ষরেখা সংস্থার চেয়ারম্যান শেখ জান্নাত হোসেন প্রমুখ। আজ প্রায় সাত লক্ষ টাকার এই প্রজেক্টে টোটো এবং ব্যাটারি চালিত ট্রাইসাইকেল তুলে দেওয়া হয়।
ম্যাডামকে একটু হাতে দেন, ম্যাডাম একটু ধরতে। ঘুরি নাও, ঘুরি নাও, ছবি আসবে। ঠিক আছে, হ্যাঁ। তার একটু স্টিলটাকে নিয়ে নি, স্টিলটা নিয়ে নিয়ে আগে। ঠাকুর ঠাকুর ঠাকুর, ছবিটা নিয়ে, ছবিটা নিয়ে, দাদা সরে আসুন। হয়ে গেছে, হয়ে গেছে।
ঠিক আছে, এখন এখন ছেড়ে দাও না, এখন ওই সাইডে চলে যাও, ভালো লাগবে আর কি।
অক্ষরেখার চেয়ারম্যান জান্নাত স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করব।
আমাদের বিশিষ্ট বিশিষ্ট অতিথিবর্গ এবং বাকি সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন সহ প্রণাম। আমি বেশি কিছু বলবো না, আমি শুধু এইটুকু বলবো যে আমাদের এই অক্ষরেখায় এমন কিছু টেলারিং এবং
সব সাংবাদিকেরা। আচ্ছা, মানে আপনাদের প্রচার কালকে প্রচুর হবে। Thank you.
একটু দাঁড়ান, আপনারা সরে যান একটু। হ্যাঁ, হয়ে যায়, তারপর এদের তো হয়ে যায়।
হ্যালো ভাই,
দেখি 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 একটু।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু পরে, একটু পরে
এক মিনিট।
একটু একটু দাঁড়ান একটু।
সময় এক মিনিট।
সবাইকে একটু পরে। হ্যাঁ।
ম্যাডাম, আপনি বসে যান।
আপনি বসে যান, আপনি বসে যান। Thank you. এটা আবার তোমাদেরকে thank you, thanks to all of you.
অক্ষরেখা তরফ থেকে আয়োজিত এবং হলদিয়া পেট্রোকেমিক্যালের সহায়তায় সংগঠিত এই আয়োজনে আপনাদের হোস্ট হিসেবে কাজ করতে পেরে আমি খুবই সম্মানিত। প্রথমে যদি অক্ষরেখার কথা আমি বলতে যাই, অক্ষরেখা বরাবরই প্রথাগত শিক্ষার পাশাপাশি কারিগরি শিক্ষাকে সবসময় প্রয়োজন অনুভব করে এসেছে। বর্তমানে কেন কেননা দেখা গেছে যে বর্তমানে একশো জন বেকারের মধ্যে নব্বই জনই প্রথাগত শিক্ষায় শিক্ষিত হয়ে থাকে। তাই আমরা বিভিন্ন কলেজে ভোকেশনাল এবং অ্যাডাম কোর্সেসগুলো করে থাকি। এছাড়াও বিভিন্ন এলাকা ভিত্তিক এলাকাতে আমরা বিশেষত মেয়েদেরকে আরও স্বনির্ভরশীল করে তোলার জন্য বিভিন্ন রকমের কোর্সেস, যেমন টেলারিং কোর্স, কম্পিউটার, এছাড়াও বিউটিশিয়ান, ব্রাইডাল বিভিন্ন রকমের কোর্সেস করিয়ে থাকি। এছাড়া আমরা হাতের কাজও কিছু করে থাকি, যেমন বড়ি তৈরি করা, জুয়েলারি মেকিং, যাতে তারা নিজেদের ঘরে বসে কিছু কম পয়সায় কম খরচে আর্নিংয়ের ব্যবস্থা তারা করতে পারে নিজেদের। আজ আমরা একটি স্বপ্নের সূচনা, তেমনই একটি স্বপ্নের সূচনার অগ্রগতির দিকে আরেক ধাপ এগিয়ে যেতে চলেছি। একটি যুগান্তকারী মুহূর্তের সাক্ষী হতে চলেছি, যা আমরা এতদিন সকলেই অপেক্ষা করছিলাম। এই আয়োজনে অত্যন্ত এই আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা একসাথে এই যাত্রা শুরু করতে পেরে সকলেই রোমাঞ্চিত। আমাদের মধ্যে উপস্থিত senior G M administration and C S R H P L Samiran Sarkar স্যারকে একটু অনুরোধ করব যদি কিছু এসে এখানে বক্তব্য রাখেন।
বছর তাদের ডিভোর্স হয়ে গেছে, একটা বাচ্চা আছে। এবার অনেকের মনে প্রশ্ন জাগবে নিশ্চয়ই প্রেম করে বিয়ে, না, মা বাবা দেখাশোনা করে বিয়ে দিয়েছে। এরকম ক্যান্ডিডেট আমাদের অক্ষরেখায় আছে। আমার কাছে একটা ছেলে একটা বাচ্চা নিয়ে এসে বলছে, স্যার আমার স্বামী ছেড়ে দিয়েছে, আমি প্রেম করে বিয়ে করলে এটাই হয়। তারপরে তার মা বাবাকে সঙ্গে করে নিয়ে এসছে, প্রেম করে বিয়ে না, মা বাবা কান্না করতে করতে আমাকে বলছে, বলে আমরাই দেখে বিয়ে দিয়েছি। তো আমাদের উচিত এরকম ব্যক্তিদের পাশে দাঁড়ানো। আমরা সবসময় চেষ্টা করবো আমরা মানুষ হিসেবে মানবিকতার দিক দিয়ে, শুধু এরকম না, আরও যারা আজকে প্রতি আমাদের প্রতিবন্ধী ভাইরা এসছো, আমরা সবসময় চেষ্টা করব। এবং এইচপিএল সবসময় চেষ্টা করে, এর আগে ওনাদের অনেক কর্মকাণ্ড আমি শুনেছি, আজকে তো একই সঙ্গে উপভোগ করছি। এবং টিসিজি ফাউন্ডেশন, মিলনবাবু তো আমাদের সঙ্গেই থাকেন সবসময়, আমি সব জায়গায় দেখি ওনাকে, সমস্ত অনুষ্ঠানে যেখানেই কোনো কিছু সামাজিক ক্রিয়াকলাপ হয়, রক্তদান শিবির থেকে শুরু করে ছোটোখাটো নয়, খুব বড় সড়ো, ওনাকে আমি দূর দিয়ে দাঁড়িয়ে দেখি, আজকে পাশাপাশি পেলাম, এটা একটা বড় ভালো লাগা। আর আমি অনুরোধ করব, আজকে আমাদের আরও অনেক গেস্ট আছে, সবাই যদি বক্তব্য দিই অনেকটা সময় চলে যাবে, হ্যাঁ, তো আমি আর অনুষ্ঠান মানে সবাই এখানে সবাই ভীষণ ব্যস্ত সবাই, তো আমি যার জন্য অনুষ্ঠানকে দীর্ঘায়ু করব না। আমাদের ইব্রাহিম বাবু এর পেছনে অনেক, ইব্রাহিম শ্রদ্ধেয় ইব্রাহিম বাবু অনেক ওনার হেল্প আছে, মানে প্রচুর সহযোগিতা আছে। আমি সবাইকে অনুরোধ করব, মিলন বাবু সহ সবাইকে অনুরোধ করব, আমাদের এখানে আজকের এই অনুষ্ঠানের যে মূল অনুষ্ঠান সেইটা।
একদম প্রথমে আপনাদের সবাইকে হাত জোর করে ধন্যবাদ, আপনারা এসেছেন সময় বার করে। এবং যারা স্টেজে বসে আছেন গণ্যমান্যরা, তার ভিতরে মিলন দাকে তো আমি আর মানে সেই অফিসিয়াল ইয়েতে আর বলছি না, মিলন দা বলেই বলছি। বাকি আমাদের যারা আছেন আপনারা সবাই আছেন, জেনে ভালো লাগলো what all activities Aksharekha does, ঠিক আছে। আর আমরা একটা ছোট্ট প্রয়ত্ন করছি যাদের দরকার কিছু সাইকেল রিক্সা দিয়ে, এবং আমাদের একজন আছে যাকে আমরা একটা টোটো দিয়ে, যে তারা যাতে মাথা উঁচু করে যতটা সম্ভব নিজের আয়টা রাখতে পারে, যেটা already what you are doing with the girls. তো যারা সমাজের যাদের দরকার, যেটার প্রতি আপনারা একটা রিকোয়েস্ট করেছিলেন, we are trying to help that out. তো এটা টিসিজি ফাউন্ডেশনকে দিয়ে আমরা করাচ্ছি, এটা হলদিয়া পেট্রোকেমিক্যাল অ্যাড ফার্মার তরফ থেকে থ্রু টিসিজি ফাউন্ডেশন আপনাদেরকে দিয়ে আমরা এটা করাচ্ছি। আমরা অনেক কাজ করি এদিকে ওদিকে, এটা করেও আমাদের খুব ভালো লাগছে এবং আশা করি আপনাদের এটা কাজে আসবে। Thank you.
আছেন তাদের সবাইকে নমস্কার জানাচ্ছি। মিলনবাবু, শ্রী ভক্তি প্রসাদ বালিদা, এনাদের আমি চিনি, তাই তাদের বিশেষ করে নমস্কার জানাচ্ছি এবং আপনাদেরও সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য আহ্বান জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে খুব বলবো মোমেন্টাস অকেশন, যে আমরা অক্ষরেখাকে এইভাবে তাদের ট্রেনিদের কিছুটা সাহায্য দিতে পেরে সত্যি খুব অভিভূত।
এটি সিএসআর প্রজেক্ট অর্থাৎ কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি প্রজেক্ট হিসেবে এটি রূপান্তরিত হয়েছে। আমাদের মাথায় একটি আইডিয়া ছিল যে যারা, আমি প্রতিবন্ধী কথাটা ইউজ করতে ভালোবাসি না, ডিফারেন্টলি এবলড আমাদের যারা বন্ধুরা আছেন, যারা এই অক্ষরেখা ট্রাস্টের ট্রেনিং শুনেছি তারা নাকি কিছু ছোটোখাটো হাতের কাজ এখানে শিখেছেন, যেমন ধূপ বানানো, incense training, incense stick training, এইটা নিয়েছেন এবং তারা কোনো রকমে একটা মার্কেটিংয়ের ব্যবস্থা করছিলেন। তখন আমাকে শেখ জান্নাত হোসেন, যিনি এখানকার ট্রাস্টি, এসে বললেন যে ম্যাম, এদের যদি একটি করে ই ভেহিকল দেওয়া যায় ব্যাটারি অপারেটেড, তাহলে এরা এদের র মেটেরিয়াল প্রকিউরমেন্ট বা বিক্রি করা বলুন, এটা আরও সচ্ছলভাবে সহজভাবে করতে পারবে। আমরা দেখলাম এটি একটি সোশ্যাল কাজও হয়, সোশ্যাল দিক থেকে সিএসআর এর মধ্যে অন্তর্ভুক্ত, এবং এটি একটি পরিবেশ বান্ধব একটি প্রজেক্টও হলো, কারণ ব্যাটারি অপারেটেড ভেহিকল, ব্যাটারিগুলি এক্সাইড ব্যাটারি দেওয়া হয়েছে প্রত্যেকটি গাড়িতে, তাদের অন্তত সাত আট মাস করে ওয়ারেন্টি আছে। আপনারা এই গাড়িগুলি ভালোভাবে ব্যবহার করবেন, ঠিক যথাযথভাবে ব্যবহার করবেন, যাতে নিজেদের জীবনে কিছুটা উন্নতি আরও আসতে পারে, এই উদ্দেশ্য নিয়ে গাড়িগুলি অপারেট করবেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন, অক্ষরেখার সঙ্গে সবসময় যোগাযোগ রাখবেন, কোনো অসুবিধা হলে অক্ষরেখাকে জানাবেন। এই জন্য বলছি, আবারও বলছি, আপনাদের সকলকে ধন্যবাদ। আজকে যারা পাবেন গাড়ি হচ্ছে, আমি নামগুলি একটু অ্যানাউন্স করে দিই। থ্রি হুইলার অটো অটোরিকশা পাচ্ছেন, সরি থ্রি হুইলার সাইকেল রিক্সা পাচ্ছেন মানিকলাল মিস্ত্রি, শেখ মুর্শেদ আলী, শেখ মোহাম্মদ আলী, দীপুশি, শেখ শাহ জামাল এবং একটি টোটো পাচ্ছেন গুরুপদ ভুইয়া। সবাই মোটামুটি ক্লাস ফাইভ থেকে মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন। সুতরাং একটি ব্যবসা চালাতে গেলে বেসিক যা মূল হিসাব নিকাশ সবই করতে পারেন আপনারা। সুতরাং আশা করি এই গাড়িগুলি আপনাদের খুব উপকারে আসবে। এর জন্যে আমি অক্ষরেখাকে ধন্যবাদ জানাবো, যখনই যা দরকার হয়েছে ফোন করেছি এবং ওনারা পূর্ণ সহযোগিতা করেছেন, এবং অবশ্যই ধন্যবাদ জানাবো হলদিয়া পেট্রোকেমিক্যালস লিমিটেড এবং তার হান্ড্রেড পার্সেন্ট সাবসিডিয়ারি অ্যাট বার্মাকে। নমস্কার।
ধন্যবাদ। সামনে যারা আছেন সবাই একরকম আমার প্রতিবেশী, সবাই পরিচিত।
খুব ভালো লেগেছে যে আমাদেরই প্রতিবেশী পরিচিত একটি যুবক তার নিজস্ব উদ্যোগে, নিজস্ব চেষ্টায় এই যে অক্ষরেখা সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন মানুষের কথা ভেবেছে। আমরা যারা সমাজকর্মী বা রাজনৈতিক কর্মী, আমরা বিভিন্ন মানুষের কথা ভাবি। তাই এই ছেলেটার মধ্যে সে বোধটা অনেক বেশি। এই অক্ষরেখা শুধু সমাজের পিছিয়ে পড়া অতি সাধারণ একটা মেয়ে, আজকের মেয়েরাও স্বাবলম্বী হতে চায়, তাদেরকে বিউটি পার্লার ট্রেনিং দিচ্ছে। শুধু ট্রেনিং দিচ্ছে না, সে কাস্টমার কিভাবে হ্যান্ডেলিং করবে সেটাও ট্রেনিং দিচ্ছে। সর্বোপরি একটা অসহায় মেয়ে কাজেরও ব্যবস্থা করে দিচ্ছে যে তুমি বিউটি পার্লার ট্রেনিংটা নেওয়ার পর তুমি কোনো জায়গায় আমরাই সেটেল করে দেবো। একটা মেয়ে বা ছেলে টেলারিং ট্রেনিং নিচ্ছে, টেলারিং ট্রেনিং নেওয়ার পর শুধু ট্রেনিং নিলে জামা কাপড় কাটানো শিখে গেল, কিন্তু সে কি করবে? হয়তো সে তার বাবা মা টাকা তুলে একটা দোকানও করে ফেলল, কিন্তু সে যে উদ্দেশ্য নিয়ে ট্রেনিংটা নিল, তো দোকানটা চালাতে হবে। তো দোকান চালাতে গেলে যে কাস্টমার হ্যান্ডেলিং, সেই হ্যান্ডেলিং এর ট্রেনিংটা এরা দিয়ে যাচ্ছে। কারণ প্রতিটা জিনিসে ব্যবসার ক্ষেত্রে, সমাজে চলার ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের বিহেভ, তার ব্যবসায়িক বিহেভ যেমন আছে, সামাজিক বিহেভ, প্রতিটা মানুষের তার শিক্ষা না থাকলে সে সমাজে মাথা উঁচু করতে পারে না। ছোটবেলায় আমাদের যে পড়াশোনার ভিত তৈরি হয়, শিক্ষকরা সেই ভিতটা আগে দেয়। প্রথম যখন আমরা কথা বলা শিখেছি, বাবা মা কথা বলা শেখার পর ছেলে মেয়েকে এভাবে বলতে হবে, এটাকে এটা বলতে হবে। সেইরূপ একটা প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে বিভিন্ন ট্রেনিং নিয়ে সে ট্রেনিং এর কার্যকারিতা তখনই সফল হবে সে যে উদ্দেশ্যটা নিয়ে ট্রেনিং নিয়েছে সেই উদ্দেশ্য সফল করতে গেলে যে এক্সট্রা ট্রেনিং সেটা এরা করে দেখাচ্ছে, যার কারণে এরা কম্পিউটার ল্যাব করেছে। এবং আমি অত্যন্ত সাধুবাদ জানাই আমাদের জালাল্লার ছেলে, আমাদের এই পাশের গ্রামের জালাল্লা, জালাল্লার ছেলে বলেছে, আমি তো প্রথমে চিনতেই পারিনি, তারপর আমার খুব ভালো লাগলো যে আমার এলাকার একটা ছেলে সে নিজে প্রতিষ্ঠিত হচ্ছে, শুধু নিজে প্রতিষ্ঠিত হচ্ছে না, সে এলাকার বহু যুবক যুবতীকে প্রতিষ্ঠিত হতে সাহায্য করছে। আজকে কলেজে কেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন সরকারি জায়গায় অনেকে কম্পিউটার শেখে, কিন্তু কম্পিউটার শিখে তার কার্যকারিতা সেটাকে সঠিকভাবে ইউটিলাইজ করার জন্য এরা সঠিক ট্রেনিং দিচ্ছে। এদের এই প্রচেষ্টা, এই সংস্থা আরো দীর্ঘায়িত হোক, হলদিয়ায় আরো প্রচার পাক, এদের ছাত্রছাত্রীরা প্রতিষ্ঠিত হোক, আমি এই আশা আকাঙ্ক্ষা রাখি। আমাদের এইচপিএল এর আধিকারিকরা এসছেন, ম্যাডাম আছেন, আমাদের আমার বন্ধু লোক আছেন, আমি কারোর নাম বলছি না, এনারা আমার খুবই পরিচিত। আর এদিকে তো ভক্তিবাবু, মোজাম্মেল বাবু থেকে শুরু করে আমাদের আস্তিকরা সবাই পরিচিত, সবাইকে সম্মান জানাই। একটা জিনিস মাথায় রাখতে হবে, এইচপিএল এই প্রথম বাঙালি কোন শিল্পপতি এইচপিএল এবং মিৎসুবিশি বাঙালি শিল্পপতি বাংলায় ব্যবসা করছে, এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের। এবং আমরা নিশ্চিতভাবে চাইব হলদিয়াবাসী হিসাবে হলদিয়ার গর্ব এইচপিএল, আর সেই এইচপিএল এর তত্ত্বাবধায়ক বা হেড হচ্ছে আমাদের ডক্টর চ্যাটার্জি। তেনার শিল্প প্রতিষ্ঠান খুব মসৃণভাবে চলুক, এটা আমরা নিশ্চিতভাবে চাই। এবং আমাদের গভর্নমেন্ট, আমাদের রাজ্য সরকার, আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা শিল্পের পক্ষে এবং শিল্প বান্ধব পরিবেশ তিনি তৈরি করেছেন আজকে সারা রাজ্যে, এবং তিনিও খুব গর্বিত। তেনার হাত ধরেই এইচপিএল একটা সময় বিয়েভারে চলে গেছে, রাজ্য সরকারের স্টার ছিল। আমাদের গভর্নমেন্ট আসার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ডক্টর চ্যাটার্জি এইচপিএল নিজে হাতে হ্যান্ডেলিং করেন। আর এইচপিএল এর সঙ্গে আমার ওঠা বসা প্রায় দু হাজার নয় সাল থেকে।
তাই এইচপিএল এর যখন বিএফআরএ ছিল তখনও আমরা যেমন টিসিজি গ্রুপের অফিসে গিয়েছি, আর আজকের দিনেও এইচপিএল এর সঙ্গেও আমাদের রিলেশন আছে। আমরা গর্ববোধ করি যে একজন বাঙালি শিল্পপতি আমার রাজ্যে শিল্প পরিকাঠামো করছে, শিল্প কলকারখানা করছে, রাজ্যের কথা ভাবছে, এতেই আমরা আনন্দিত। এবং উনি শুধু শিল্প কলকারখানা করছেন না, পরবর্তীকালে মিৎসুবিশিটা উনি জাপানিজ কোম্পানি ছিল, সেটাও টিসিজি গ্রুপ ডক্টর চ্যাটার্জি নিয়ে নেয়। আজকের মিৎসুবিশিও খুব ভালোভাবে চলছে। এবার প্রতিটা কারখানা কারখানার আধিকারিকদের সামাজিক দায়বদ্ধতা আছে এবং সিএসআর এ ওনারা অত্যন্ত দক্ষতার সহিত কাজ করে। আজকে সিএসআর থেকে যে জিনিসগুলো দেওয়া হবে, বিশেষভাবে প্রতিবন্ধী মানুষজনকে যে দেওয়া হবে, আমরা বিভিন্ন জায়গায় দিই, সিএসআর এর কাজ করি আমরাও, আমরা বিভিন্ন সংস্থা, ক্লাব, সোসাইটির মাধ্যমে মানুষকে দিই, কিন্তু থ্রু এইচপিএল ওনারা নির্দিষ্টভাবে সিএসআর এর কাজ করছে, এর জন্য ওনাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করবো না। কারণ আজকে যে ছেলেটি টোটো পাবে, অটো, ওই ছেলেটির রুজি রোজগারের পথ প্রশস্ত হবে। আজকের এই যে ব্যাটারি চালিত হুইল চেয়ার, এই ব্যাটারি চালিত হুইল চেয়ার নিয়েও একটা বিশেষভাবে প্রতিবন্ধী মানুষ ব্যবসাও করতে পারে, ছোটখাটো জিনিস নিয়ে বাড়িতে নিয়ে। আমরা কিছুদিন আগে মহালয়ার দিন কিছু ব্যাটারি চালিত হুইল চেয়ার দিয়েছি এবং মানুষের ডিমান্ড আছে। আজকে যারা বিশেষভাবে প্রতিবন্ধী তাদেরকে আমরা সমাজের একটা জায়গায় নিয়ে যেতে হবে, তাদেরকে অবহেলা করলে চলবে না। এইচপিএল এর এই বাস্তব পরিস্থিতিতে বাস্তবতা মেনে যে মানুষের পাশে দাঁড়ানো, সিএসআর ফান্ডে মানুষকে বিভিন্নভাবে ডাইরেক্ট পৌঁছে দেওয়া, এর জন্য এইচপিএল কে ধন্যবাদ না জানিয়ে পারছে না। শুধু কেবল এই জিনিস নয়, বিভিন্ন স্কুল প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে ওনারা সাহায্য করে এবং হেলথ হেলথের দিকে এইচপিএল সবসময় সাহায্য করে। শুধু এইচপিএল নয়, টিসিজি গ্রুপ এবং এই টিসিজি গ্রুপ থেকেই বিভিন্নভাবে সিএসআর এর কাজ করা হয়। আজকে সারা হলদিয়া বিভিন্ন কলকারখানা যেভাবে মানুষের পাশে থেকে মানুষকে সঙ্গে নিয়ে কাজ করার চেষ্টা করছেন, এতে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রীর অবদান অনেক বেশি। আজকের হলদিয়াতে কোনোদিন কোনো কলকারখানা কোনোদিন স্থায়ী ধর্মঘট হয় না, যার কারণে শিল্পপতিরা মানুষের পাশে থাকার চেষ্টা করছে। কেউ কারখানায় কাজ করে, ডাইরেক্ট প্রত্যক্ষভাবে ইনকাম করে, কিন্তু পরোক্ষভাবে বিভিন্ন লোক রুজি রোজগারের পথ প্রশস্ত হয়। কেন এই কথাটা বললাম? যারা ভ্যান চালায়, রিক্সা চালায়, টোটো চালায়, কারখানায় শ্রমিক যায়, তাদের যেমন ইনকাম হয়, বাজার হাট ব্যবসা হবে। সর্বশেষ এই ছেলেটার উদাহরণ যদি দিই, আজকের অক্ষরেখা আছে বলেই থ্রু এইচপিএল আজকের যে কাজটা অক্ষরেখা করছে, নিশ্চিতভাবে এই ছেলেটা রুজি রোজগারের পথ প্রশস্ত হবে। সবাইকে ধন্যবাদ। অক্ষরেখা আরো ভালোভাবে কাজ করুক। এইচপিএল আগামী দিনে হলদিয়া এলাকায় সিএসআর এর আরো ভালো কাজ করবে, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমার ক্ষুদ্র আলোচনা শেষ করলাম। নমস্কার। আজকের অক্ষরেখার তত্ত্বাবধানে হলদিয়া যে আমরা এইচপিএল হলদিয়া পেট্রোকেমিক্যাল যে টিসিজি গ্রুপ, ডক্টর চ্যাটার্জি টিসিজি গ্রুপের সহযোগিতায় ওনারা হলদিয়াতে সিএসআরে যেমন কাজ করেন, সেই সিএসআরের অঙ্গ হিসাবে আজকের ওনারা অক্ষরেখার পরিচালনায় আজকের কিছু ব্যাটারি চালিত ট্রাইসাইকেল এবং কয়েকটি টোটো এলাকার দুস্থ মানুষকে ওনারা দিলেন। এবং সর্বোপরি ওনারা হলদিয়াতে যেভাবে সহযোগিতা করছেন, বিভিন্ন স্কুল প্রতিষ্ঠান এবং হসপিটাল এবং বিভিন্ন স্বাস্থ্য শিবিরেও ওনারা সিএসআরের তরফ থেকে হেল্প করেন। এবং আমাদের খুব ভালো লেগেছে আজকের এই যে অক্ষরেখা সমাজের পিছিয়ে পড়া মানুষদের সাহায্যার্থে এরা যেমন এগিয়ে এসছে, তাদেরকে স্বাবলম্বী করে তোলার ক্ষেত্রে অক্ষরেখার অবদান অপরিসীম।
কত টাকার প্রজেক্ট?
আজকের সিএসআরে সাত থেকে সাড়ে সাত লক্ষ টাকা আজকের টিসিজি গ্রুপ খরচা হচ্ছে।
কতজনকে কি কি তুলে দেওয়া হলো?
আজকের দশজনকে ব্যাটারি চালিত ট্রাইসাইকেল আর দুটো টোটো দেওয়া হয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।